Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K dose two point o class number eight. তো প্রত্যেকের অষ্টম ক্লাসে স্বাগত জানাই এবং এখানে আমরা আপকামিং সমস্ত পরীক্ষা রিলেটেড gk আলোচনা করব। আমার ক্লাস তোমরা পাচ্ছ সকাল সাড়ে আটটা থেকে। এটা জুন মাসের class routine same to same রয়েছে, প্রত্যেকে দেখে নাও। এবং আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে তোমরা যুক্ত হবে আমাদের Telegram group the way of সলিউশনের, এবং আমাদের পেড কোর্স তোমরা আমাদের অ্যাপে পাবে, TWS একাডেমি অ্যাপে তোমরা আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষার কোর্স পাবে। আচ্ছা, চলো আমরা আজকের আলোচনা শুরু করব। একটা সহজ কোশ্চেন দিয়ে আমরা আলোচনা শুরু করছি। প্রশ্ন হচ্ছে, বৃহত্তম স্তন্যপায়ী হলো এখানে কোনটি? বলো, বৃহত্তম স্তন্যপায়ী হলো কোনটি? আচ্ছা, সাদা তিমি, আফ্রিকান হাতি, নাকি নীল প্যান্থার, নীল তিমি? উত্তর হবে নীল তিমি, যেটি হচ্ছে সব থেকে বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী। পরবর্তী প্রশ্ন, নিচের জোটগুলির কোনটি পর্যায় সারণীর একই শ্রেণীর সদস্য? বলো কি হবে এখানে সঠিক উত্তর? পর্যায় সারণীর একই জোটের সদস্য এখানে কোনটি? একই শ্রেণীর সদস্য এখানে কোন জোটটি? Magnesium, sodium, beryllium, potassium, zinc, copper, chlorine, fluorine. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অপশন ডি যেটা আছে সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরিন এবং ফ্লোরিন। এগুলো পর্যায় সারণীর সতেরোতম শ্রেণীতে রয়েছে। হোয়াইট ওয়ার কি কি দ্বারা গঠিত হয়? হোয়াইট ওয়ার এটি কি কি দ্বারা গঠিত হয়? আপকামিং তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, পিএসসির ক্লার্কশিপ রয়েছে, পাশাপাশি আমরা সেন্ট্রালের বেশ কিছু পরীক্ষা যেগুলো হবে রেলওয়ে, তারপর আরো অন্যান্য ssc mts বা তোমরা বেশ কিছু পরীক্ষা এছাড়াও আছে। তো ডব্লিউবিসিএস রিলেটেড কোশ্চেন, মেন্সের কোশ্চেনও কিছু রাখা হয়েছে যাতে করে তোমাদের একটা ভালো প্রস্তুতি হয়। কোয়ার্টজ, ক্লে, ফেল্ডস্পার এই ধরনের আর কি বিভিন্ন ধরনের পাথর আর কি, বা এই উপাদানগুলো দিয়ে হোয়াইট ওয়ার এটি গঠিত হয়। আচ্ছা, নিচের কোনটির একক ইলেকট্রন ভোল্ট? ইলেকট্রন ভোল্ট কিসের একক? শক্তির পার্থক্য, শক্তি, চার্জ নাকি ক্ষমতা? ইলেকট্রন ভোল্ট এটি কিসের একক? বলো কি হবে সঠিক উত্তর? সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই কানেক্ট থাকো, দেখতে থাকো। তো এখানে ইলেকট্রন ভোল্ট এই এককটি হচ্ছে শক্তির একক। এখন শক্তির একক তুমি জানো যে শক্তির এসআই একক কি? এসআই একক বলবে জুল। আর সিজিএস একক কি হবে? সিজিএস একক বলবে হচ্ছে আর্গ, তাই তো? তো এই এককগুলো ছাড়াও আরো কিছু ব্যবহারিক একক রয়েছে, যেমন ইলেকট্রন ভোল্ট। বিশেষ করে আমরা যদি দেখি এক ইলেকট্রন ভোল্ট মানে হচ্ছে one point six zero two into ten to the power nineteen joule, ঠিক আছে, ঠিক আছে। তো অর্থাৎ এখানে জুলের সঙ্গে আমরা ইলেকট্রন ভোল্টের সম্পর্ক দেখলাম, ঠিক আছে। আচ্ছা, এবার বলো তড়িৎ বিশ্লেষ্য পদার্থে তড়িৎ চালনা করলে কি হয়? তড়িৎ বিশ্লেষ্য পদার্থে যদি তড়িৎ চালনা করা হয় তাহলে কোন ঘটনা এখানে ঘটতে পারে? ভৌত পরিবর্তন হয়, রাসায়নিক পরিবর্তন হয়, ভৌত ও রাসায়নিক কোনো পরিবর্তন হয় না, নাকি অপশন ডি ক্যাটায়ন এবং অ্যানায়নে বিভক্ত হয়? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মধ্যে যদি তড়িৎ চালনা করা হয় তাহলে এর মধ্যে কোন ঘটনাটি ঘটবে বলতে পারবে? সঠিক উত্তর কি হবে? যারা কানেক্ট আছো প্রত্যেকে বলো। তো এখানে আমরা যদি দেখি সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, কারণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে কি, সে তড়িৎ বিশ্লেষণ করবে এবং সেই জলীয় দ্রবণে বা গলিত দ্রবণে তড়িৎ চালনা করবে। তো সেখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি ক্যাটায়ন এবং অ্যানায়নে বিভক্ত হয়ে যাবে। আচ্ছা, ক্যাটায়ন মানে কি চার্জ, পজিটিভ না নেগেটিভ? তোমাকে যদি বলা হয় এই ক্যাটায়ন এটি কোন ধরনের চার্জকে নির্দেশ করে, পজিটিভ না নেগেটিভ? উত্তর হবে পজিটিভ। অ্যানায়ন কি হবে? উল্টো হবে, নেগেটিভ হবে। অ্যানায়ন হচ্ছে নেগেটিভ চার্জ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সোডা জলে কি থাকে?
বলো, সোডা জলে কি থাকে? Sulphuric acid, nitric acid, carbon dioxide নাকি কোনোটি নয়? সোডা জল যেখানে আমরা কার্বন ডাইঅক্সাইড পাবো, অপশন সি। আচ্ছা, বিখ্যাত শল্যবিদ সুশ্রুত কোন যুগের লোক ছিলেন? বিখ্যাত শল্যবিদ সুশ্রুত তিনি কোন যুগের লোক ছিলেন? মৌর্য, পাল, কুষাণ নাকি গুপ্ত যুগ? সুশ্রুত সংহিতা, যাকে শল্য চিকিৎসার জনক বলা হয়, সুশ্রুত তিনি ছিলেন কুষাণ যুগের কনিষ্কের সময়, তাই তো? কনিষ্কের সমসাময়িক, কনিষ্কের সময় তিনি ছিলেন। এবং কনিষ্কের সময় বিখ্যাত চিকিৎসকের নাম আরেকজনের নাম আমরা জানি, তিনি হচ্ছে চরক। চরক সংহিতা, যেটা বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের একটা উল্লেখযোগ্য গ্রন্থ। চরক তিনিও কিন্তু কুষাণ সম্রাট কনিষ্ক কনিষ্কের রাজসভায় ছিলেন। সুশ্রুত তিনিও রাজসভায় ছিলেন, রাজসভায় ছিলেন। এখানে চরক যাকে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের জনক, আয়ুর্বেদ শাস্ত্রের জনক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রক্তচাপ নিয়ন্ত্রণ করে নিচের কোনটি? অ্যাড্রেনাল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যালডোস্টেরন। তো এই যে অপশনগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছ ডব্লিউবিসিএস মেন্স এই ধরনের প্রশ্ন এসছে, মানে তোমার অনেকটাই ডেপথে গিয়ে আলোচনা করতে হবে। এখানে আমরা রক্তচাপ নিয়ন্ত্রণ করে জানি অ্যাড্রিনাল গ্রন্থি, তাই তো? এটা ঠিক আছে। এবার অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নির্গত হচ্ছে অ্যালডোস্টেরন নামক এক ধরনের হরমোন, যার কাজ প্রধানত রক্তচাপ নিয়ন্ত্রণ করা। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন নির্গত হয়, যেটাও কি মানসিক উদ্বেগ কমায়, ঠিক আছে? তো সেই অ্যাড্রিনালিনকে আবার জরুরিকালীন হরমোন বলা হয়। তো অ্যালডোস্টেরন এক ধরনের হরমোন যেটা রক্তে পটাশিয়াম সোডিয়ামটাকে নিয়ন্ত্রণ করে এবং যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রিত হয়। অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। এবং আর একটা প্রশ্ন এখানে একই রকম হয় যে রক্তচাপ মাপক যন্ত্রের নাম কি? রক্তচাপ পরিমাপক যন্ত্রের নাম কি বলো? স্ফিগমোম্যানোমিটার। স্ফিগমোম্যানোমিটার যে যন্ত্রের সাহায্যে রক্তচাপ মাপা হয়, ব্লাড প্রেশার, রক্তচাপ মাপক যন্ত্র।
পরবর্তী প্রশ্ন, রক্তের কোন কোষ দেহের সংক্রমণ প্রতিরোধ করে? রক্তের কোন কোষ দেহের সংক্রমণ প্রতিরোধ করে? শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা নাকি এরিথ্রোসাইট? সহজ প্রশ্ন আছে এটা, প্রত্যেকে তোমরা পারবে নিশ্চয় এটা। এটি হবে শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, যার কাজ হচ্ছে রক্তে আর তোমার দেহের রোগ প্রতিরোধ করা বা ইমিউনিটি সিস্টেমটাকে চাঙ্গা রাখা, ইমিউনিটি সিস্টেমটা বজায় রাখে শ্বেত রক্তকণিকা। আচ্ছা, ম্যাজিক বুলেট কি? ম্যাজিক বুলেট কি? মানুষ নিধনের জন্য ব্যবহৃত বুলেট, গাইডেড মিসাইল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নির্ধারিত অঙ্গে ড্রাগের ব্যবহার, উচ্চ ক্ষমতা সম্পন্ন আণুবীক্ষণিক যন্ত্র। তো এখানে আমরা যদি দেখি অপশন সি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নির্ধারিত অঙ্গে ড্রাগের ব্যবহার, যেটাকে বলা হচ্ছে ম্যাজিক বুলেট। নিচের কোনটি একটি প্রাকৃতিক বিপর্যয়? নিচের কোনটি একটি প্রাকৃতিক বিপর্যয়? ভোপাল গ্যাস দুর্ঘটনা, চেরনোবিল দুর্ঘটনা, এক্সন ভ্যালডেজ অয়েল স্পিল, আচ্ছা উত্তরাখণ্ড দাবানল। সহজ প্রশ্ন আছে এটা। প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আমরা কি কি বলতে পারি? অর্থাৎ প্রকৃতি দ্বারা যেগুলো নিয়ন্ত্রিত হয়, যেমন ঘূর্ণিঝড় হতে পারে, রিসেন্ট হয়ে গেল রেমাল, তাই তো? রেমাল যেমন ঘূর্ণিঝড় হলো, এই রেমালের নামকরণ করেছে কোন দেশ? রেমালের নামকরণ করেছে ওমান। আচ্ছা, প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে বন্যা হতে পারে, খরা হতে পারে, বা তোমার হতে পারে কোনো আচ্ছা বন্যা, খরা, সুনামি হতে পারে, তাই তো? ভূমিকম্প হতে পারে, এগুলো প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে বলতে পারি। বা এই উত্তরাখণ্ড দাবানল, এটাও কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, এটা প্রকৃতি দ্বারাই হতে পারে, ঠিক আছে। বাদ বাকি তুমি যদি বলো ভোপাল গ্যাস দুর্ঘটনা, এটা একটা রাসায়নিক বিপর্যয় যেটা কোনো মিস্টেকের কারণে হয়েছে, প্রকৃতি দ্বারা এটা নিয়ন্ত্রিত নয়। বা তুমি চেরনোবিল দুর্ঘটনা, এটা একটা তোমার পারমাণবিক বিপর্যয় ঘটেছিল, যেটা তোমার কি হচ্ছে প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত নয়। তাহলে এগুলো হচ্ছে কৃত্রিম বা মনুষ্য সৃষ্ট হতে পারে। Exxon Valdez oil spill, oil spill মানে কোনো তেল তেলের ট্যাঙ্ক মিশ্রিত হয়ে সমুদ্রের জলে বা তোমার বিভিন্ন নদী জলাশয়ে জল দূষণ হয়, এটা এক ধরনের দুর্ঘটনা। আচ্ছা, তো এগুলো প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ছে না। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সর্বাধিক সুনামি দেখা যায় কোথায়? সুনামি এক ধরনের প্রাকৃতিক বিপর্যয় আমরা বললাম। এই সুনামি ভারতে একবার হয়েছিল। সুনামি ভারতে হয়েছিল কত সালে? সুনামি ভারতে হয়েছিল দু হাজার চার সালে। ভারতে হয় দু হাজার চার সালে হয়েছিল। তো এই সুনামি কথাটি একটা জাপানি শব্দ, এটা পরীক্ষা আসে। সুনামি স্পেলিং টি দিয়ে শুরু হয়। আচ্ছা, এই সর্বাধিক সুনামি দেখা যায় কোন মহাসাগরে? আটলান্টিক, প্যাসিফিক মানে প্রশান্ত, আচ্ছা ভারত নাকি বঙ্গোপসাগর? এই চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে প্যাসিফিক মহাসাগর, অর্থাৎ প্রশান্ত মহাসাগরে। প্রশান্ত মহাসাগরে সব থেকে বেশি সুনামি দেখা যায়। এই সুনামির ফলে কি হচ্ছে? ভূমিকম্প হয় বা এর ফলে বন্যা হতে পারে ইত্যাদি হয়। আচ্ছা, আলোক এখানে আলোক রাসায়নিক ধোঁয়াশা গঠনের কারণ হলো কি? আলোক রাসায়নিক ধোঁয়াশা মানে আলোর প্রভাবে বায়ুতে যদি বিভিন্ন রকম দূষিত কণা থাকে, ধূলিকণার সঙ্গে আরো বেশ কিছু মিশ্রণে তৈরি হয় আলোক রাসায়নিক ধোঁয়াশা। এই কারণটা কি হতে পারে? C C H C H O, pan, acrolein নাকি আর্দ্রতা? কি হবে বলো উত্তর কি হবে? আলোক রাসায়নিক ধোঁয়াশা গঠনের আমরা যদি দেখি কারণ হচ্ছে প্যান হবে। প্যানের ফুল ফর্ম কি? Peroxy acetyl nitrate, peroxy acetyl nitrate, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোনটি প্রাকৃতিক নিরাপত্তায় সাহায্য করে? প্রাকৃতিক নিরাপত্তায় সাহায্য করে কোনটি? নগরায়ন, বৃক্ষরোপণ এবং বনসৃজন, পারমাণবিক বিস্ফোরণ, বাণিজ্যিকরণ। প্রাকৃতিক নিরাপত্তায় সাহায্য করে, অর্থাৎ বর্তমান যা পরিস্থিতি আমাদের এই সমস্ত বিষয়গুলো একটু নিজেদেরও ভাবতে হবে। তো পরিবেশের উষ্ণতা যেমন বাড়ছে তেমনই কিন্তু প্রাকৃতিক দুর্যোগও বাড়ছে। প্রচুর পরিমাণে দুর্যোগ এখন শোনা যায়, ঝড় বৃষ্টি হচ্ছে, আগে এতটা পরিমাণে আমরা দেখতাম না, বর্তমানে অর্থাৎ প্রকৃতি বা জলবায়ু চেঞ্জ হচ্ছে। তো প্রাকৃতিক নিরাপত্তায় আমাদের সাহায্য করবে কি? বৃক্ষরোপণ এবং বনসৃজন। বৃক্ষরোপণ এবং বনসৃজন করতে হবে, তাহলে এরাই আমাদের প্রাকৃতিক নিরাপত্তায় সাহায্য করবে। অর্থাৎ প্রচুর পরিমাণে গাছপালা লাগাতে হবে, যদি কোনো গাছ কাটা হয় সেই জায়গায় কিন্তু আবার গাছ লাগানো উচিত, ঠিক আছে, যদি সম্ভব হয়, বা তার থেকে বেশি সংখ্যক গাছ লাগানো উচিত। আচ্ছা, নিম্নলিখিত কোনটি পুনর্নবীকরণ যোগ্য শক্তির উৎস নয়? পুনর্নবীকরণ যোগ্য শক্তির উৎস নয়। তো শক্তি বেশ কিছু সোর্স আছে বা উৎস রয়েছে, যেগুলো হচ্ছে কিছু আছে পুনর্নবীকরণযোগ্য শক্তি, কিছু রয়েছে নয়। তার মধ্যে কি কি হতে পারে? জলবিদ্যুৎ, সৌরশক্তি, জ্বালানি কোষ, বায়ু শক্তি। এখানে আমরা যদি দেখি উৎস নয় বলেছে, অর্থাৎ যেটা একবার ব্যবহার করার পরে আর পুনরায় ব্যবহার করতে পারো না, ঠিক আছে, তো সেটা হচ্ছে আমরা জ্বালানি কোষ বলতে পারি। এটা জ্বলে গেলে জ্বালানি কোষ কাঠ কয়লা হতে পারে বা আরও অন্য কিছু হতে পারে। তো এগুলো তুমি জ্বালানো হয়ে গেলে ছাই হয়ে গেল, এটা আর ব্যবহার করা যাবে যাবে না। কিন্তু জলবিদ্যুৎ, সেই জল একই জল বারবার ব্যবহার করে টারবাইন ঘুরিয়ে আমরা জানি জলবিদ্যুৎ তৈরি করা যেতে পারে। সৌরশক্তি যেটাকে আমরা পুনর্নবীকরণযোগ্য শক্তি হিসেবেই ধরি, আর বায়ু শক্তি একই কথা। একটি লেন্সের ক্ষমতা কোন এসআই এককে মাপা হয়? একটি লেন্সের ক্ষমতা কোন এসআই এককে মাপা হয় বলো? সঠিক উত্তর কি হবে? ডায়াপ্টার, প্রেসবায়োপিক, হাইপার মেট্রোপিক, মায়োপিক। তো সহজ প্রশ্ন আছে, লেন্সের ক্ষমতা পরিমাপক যে একক রয়েছে সেটি হচ্ছে ডায়াপ্টার। অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। লেন্সের ক্ষমতা, বা তুমি চশমার ক্ষেত্রেও আমরা বলি যে কি পাওয়ার, প্লাস পাওয়ার না মাইনাস পাওয়ার, তো ওইটাই কিন্তু ডায়াপ্টারের কনসেপ্ট, ঠিক আছে। তো এটি কি? এটি একটি একক ডায়াপ্টার। আচ্ছা, মায়োপিয়া, হাইপারট্রোমিয়া এগুলো বিভিন্ন চোখের সমস্যা, প্রেসবায়োপিয়া এগুলো আমরা বহুবার আলোচনা করেছি ক্লাসে। হরপ্পা সভ্যতার কোন শহরে ঘোড়ার অবশিষ্ট পাওয়া গেছে? হরপ্পা সভ্যতা অর্থাৎ সিন্ধু সভ্যতার কোন শহরে ঘোড়ার অবশিষ্ট পাওয়া গেছে? ধোলাভিরা, সুরকোটাডা, সুতকা, সুরকা, বানানটা ভুল রয়েছে, সুতকা জেন্দার হবে, আর কালীবঙ্গান। এই চারটি অপশনের মধ্যে তোমাকে নির্বাচন করতে হবে যে কোথায় ঘোড়ার অবশিষ্ট পাওয়া গেছে। উত্তর কি হবে বলতে পারবে? এখানে উত্তর হয়ে যাবে Surkotada, option B. Option B এটা মনে রাখবে, সঠিক উত্তর আছে।
লাঙলের ব্যবহার পাওয়া গেছে তোমার লোথালে, ধান চাষের ব্যবহার পাওয়া গেছে লোথালে, বৃহৎ স্নানাগার পাওয়া গেছে মহেঞ্জোদড়োতে। এইরকম বেশ কিছু পয়েন্ট কিন্তু পরীক্ষা আছে। আচ্ছা, কোন প্রাণী পিছন দিকে গমন করতে সক্ষম? কোন প্রাণী পিছন দিকে গমন করতে সক্ষম? পায়রা, হাঙর, অক্টোপাস, হাইড্রা। পিছন দিকে গমন করতে সক্ষম কোন প্রাণী? সঠিক উত্তর হবে অক্টোপাস। অক্টোপাস, তারা পিছন দিকে গমন করতে পারে। আচ্ছা, খেলাধুলো রিলেটেড কিছু প্রশ্ন যেগুলো ধরো আগের ক্লাসগুলোতে একটা হয়েছিল, একটা ক্লাস নেব আমি, তার আগেও একটু বলে দিই যে রিসেন্ট আমরা আইপিএল হঠাৎ মনে পড়লো, যেহেতু আমার ক্লাস তোমরা রেকর্ড দেখো, এবার কি হয় যে কারেন্ট কিছু টপিক যেগুলো খুব বলা দরকার ঘটছে বলা হয় না, তাই তো আইপিএল এটা চ্যাম্পিয়ন হয়েছে দু হাজার চব্বিশ, আমরা জানি যে কলকাতা নাইট রাইডার্স কে কে আর, এই একটা ইনফরমেশন। আর একটা হচ্ছে গতকাল হলো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, গতকাল মানে শনিবার রাতে। তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল কারা জিতেছে? উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে হচ্ছে রিয়াল মাদ্রিদ। বরুসিয়া ডর্টমুন্ড বলে ক্লাব রয়েছে, জার্মানির ক্লাব, তো বরুসিয়া ডর্টমুন্ডকে হারিয়েছে রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলে এবং রিয়াল মাদ্রিদ এবার চ্যাম্পিয়ন হলো। গতবার পেয়েছিল ম্যানচেস্টার সিটি, তার আগের বার রিয়াল মাদ্রিদ, এবার আবার রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ স্পেনের একটি ক্লাব, স্পেনের ক্লাব রিয়াল মাদ্রিদ, স্পেনের রাজধানী হচ্ছে Madrid. Okay, UEFA Champions League, Europa League বলেছিলাম কারা জিতেছে? আটালান্টা, আটালান্টা এফসি, ওটি হচ্ছে তোমার ইটালিয়ান ক্লাব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতর মধ্যে কোন উৎসেচকটি পাকস্থলী থেকে পাকস কোন উৎসেচকটি পাকস্থলী গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন হয়? পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন হয় কোন উৎসেচক? Amylase, pepsin, erepsin, maltase. Pepsin, amylase, erepsin, maltase, এদের মধ্যে কোনটি পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে নির্গত হয়? উত্তর হয়ে যাবে পেপসিন। এবং পেপসিন এটা কি করছে? প্রোটিন পরিপাকে সাহায্য করে, প্রোটিন পরিপাকে সাহায্য করে।
ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ সমাপ্ত হয়? দারুণ একটা প্রশ্ন, পরীক্ষা আসার মতো প্রশ্ন। ইঙ্গ মারাঠা মানে ইংরেজদের সঙ্গে মারাঠাদের যে যুদ্ধ হয়েছিল, এটি কোন সন্ধির দ্বারা সমাপ্ত হয়, কত সালে বলতে পারবে? ইঙ্গ মারাঠা যুদ্ধ, এটি তোমার আমরা যদি দেখি সলবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি, সতেরোশো বিরাশি ওয়ারেন হেস্টিং এর সময় সলবাইয়ের সন্ধির দ্বারা এই যুদ্ধ সমাপ্ত হয়েছিল। আচ্ছা, পরবর্তীতে এখানে তোমরা দেখে নাও আমাদের পেড কোর্সের যে ব্যাচগুলো তোমরা পাবে, foundation batch two point O, আচ্ছা এসএসসি ফাউন্ডেশন একটা পাচ্ছ, ডাব্লিউবিপি কেপির প্র্যাকটিস ব্যাচ একটা, পিএসসির পরীক্ষার ক্ষেত্রেও একই সঙ্গে একই সঙ্গে আমরা একটা প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করেছি, যার ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে। W B P K P P S C practice batch, তিন মাসের প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ চলছে। আর সমাধান W B K P all P Y Q, শুধু পরীক্ষার প্রশ্ন নিয়ে একটা ছোট্ট ব্যাচ আমাদের আছে, শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে। ওকে, তো তোমরা যারা যে পরীক্ষা দিতে ইচ্ছুক, যদি মনে হয় এই ব্যাচটা নেওয়া দরকার, অবশ্যই দ্রুত নেবে, কারণ সময়টা মূল্যবান। সময় তুমি পড়াশোনার মধ্যেই কাজে লাগাও, দেখবে সফলতা দ্রুত আসছে। যত লেট করবে তত লেট হয়ে যাচ্ছে, পরিস্থিতি তোমাকে বুঝতে হবে। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে পাটলিপুত্র, পাটলিপুত্র শহর কে প্রতিষ্ঠা করে? পাটলিপুত্র অর্থাৎ বর্তমান যেটা পাটনা, বিহারের রাজধানী, তো সেটাই কিন্তু পাটলিপুত্র আর কি। এই শহর কে প্রতিষ্ঠা করেছিলেন? উদয়ন, অশোক, বিম্বিসার, মহাপদ্মনন্দ। অপশন কোনটি হবে সঠিক এখানে? আমরা যদি দেখি উদয়ন হয়ে যাবে এখানে সঠিক, উদয়ন বা উদয়ভদ্র, তিনি এই শহরের প্রতিষ্ঠাতা, বা তার সময় তিনি রাজধানী, মগধের রাজধানী উদয়নে সরি পাটলিপুত্রে কনভার্ট করেছিলেন। কোথায় মধ্য রেলের সদর দপ্তর অবস্থিত? মধ্য রেলের সদর দপ্তর নিম্নের কোথায় অবস্থিত? মুম্বাই, বিলাসপুর, চেন্নাই, হায়দ্রাবাদ। মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কি হবে? মধ্য রেল মানে সেন্ট্রাল রেলওয়ে, উত্তর হয়ে যাবে মুম্বাই। সেন্ট্রাল রেলওয়ে জোনের সদর দপ্তর বা হেডকোয়ার্টার মুম্বাই আছে। আচ্ছা, কোন তড়িৎ বলরেখার উপর কোনো বিন্দুতে স্পর্শক ওই বিন্দুতে কি নির্দেশ করে? তড়িৎ বলরেখা, তার উপর কোনো একটা বিন্দুতে, ধরো চুম্বকের কথা যদি বলি, চুম্বক বলরেখা, একটা চুম্বক তোমার চারিদিকে কি করছে, তার আকর্ষণীয় ধর্ম রয়েছে, আশপাশে কোনো যদি লোহার টুকরো তুমি নিয়ে আসো, টুক করে আকর্ষণ করে নেবে। তো তার বলরেখা কিছু আছে, ধরো একটা তড়িৎ বলরেখা মানে তড়িৎ এরকম রেখা কল্পনা করা হচ্ছে। তো আমরা জানি ইলেকট্রিক ওয়্যারের পাশে তুমি হাত দাও, সেখানে একটা শক লাগবে, তোমাকে হঠাৎ করে টেনে নেবে, দিয়ে চুম্বকের মতো টানে অনেক সময়। তো সেই বলরেখার একটা বিন্দু, এখানে যদি একটা স্পর্শক টানা হয়, সেটি কি নির্দেশ করে? তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের দিক নির্দেশ করে। আচ্ছা, আধুনিক ডিজিটাল কম্পিউটারে নিম্নলিখিত কোন পদ্ধতি ব্যবহার করা হয়? বাইনারি নাম্বার সিস্টেম পদ্ধতি, analog calculation method, decimal numbering method, নাকি কোনোটি সঠিক নয়? ডিজিটাল কম্পিউটারে কোন পদ্ধতি ব্যবহার করা হয় বলো, কি হবে এখানে উত্তর? তো বাইনারি সিস্টেম ব্যবহার করা হয়। বাইনারি সিস্টেম অর্থাৎ জিরো এবং ওয়ান। আমরা নর্মালি আমরা কি ব্যবহার করি? Decimal system. Decimal মানে দশটি সংখ্যার হিসাব নিকাশ করি অলওয়েজ, দেখবে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, যত সংখ্যা আমরা তৈরি করি এর মধ্যেই। আর বাইনারি সিস্টেমে যত সংখ্যা তৈরি হয় শূন্য আর এক দিয়ে, তুমি বলবে শূন্য এক দিয়ে স্যার কটা হতে পারে? কটা হতে পারে? একাধিক, অসংখ্য, কোটি কোটি, মানে শেষ নেই যা। তাই ধরো বাইনারি সিস্টেমে প্রথম সংখ্যা কি হবে? ডেসিমাল সিস্টেমে প্রথম সংখ্যা বলি আমরা এক, এক দিয়ে শুরু হচ্ছে। আচ্ছা, তারপর একের পরে দুই, বাইনারি সিস্টেম হচ্ছে জিরো, তারপরের সংখ্যা হচ্ছে ওয়ান, তিন যে লিখবো তখন হচ্ছে ওয়ান জিরো, ঠিক আছে। এইভাবে কিন্তু একটা একটা তৈরি হয়, এটা বাইনারি সিস্টেম। অর্থাৎ বাইনারি মানে দুটি সংখ্যা দিয়ে টোটাল সংখ্যাগুলো তৈরি করা হবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন। কতদিনের হোমওয়ার্ক ছিল এটা তোমাদের? রেকটিফায়ারের কাজ কি? রেকটিফায়ার একটা যন্ত্র যার কাজ হচ্ছে অল্টারনেটিং কারেন্টকে ডিরেক্ট কারেন্টে কনভার্ট করা। অনেক সময় অল্টারনেটিভ কারেন্ট মানে নির্দিষ্ট সময় পর পর কারেন্ট বা তড়িতের ডিরেকশনটা চেঞ্জ হয়, এবং যাতে করে কি হয় অনেক সময় তোমার কোনো যন্ত্রপাতি পুড়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারেন্টটাকে কনভার্ট করছে ডিরেক্ট কারেন্ট। একটা ডিরেক্ট কারেন্ট, অর্থাৎ ফ্লোটা সর্বদা একমুখী হবে, তো সেটা কনভার্ট করছে রেকটিফায়ার এই যন্ত্র। আচ্ছা, এবার তোমরা আজকের একটা হোমওয়ার্ক থাকছে, এটা একটি মালবাহী ট্রাক এবং একটি খালি ট্রাক সমবেগে চলছে, ট্রাক দুটো গঠন হবো এক হলে মালবাহী ট্রাকটিকে থামাতে বেশি বল প্রয়োগ করতে হয়, এর থেকে কোন সূত্রটি প্রমাণিত হবে এটি তোমরা আজকের হোমওয়ার্ক করবে যে নিউটনের কোন গতিসূত্র এখানে কাজে লাগছে। এবং আজকের সেটে ছাব্বিশটি প্রশ্নের মধ্যে তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। সেশনটি ভালো লাগলে তুমি লাইক শেয়ার করবে এবং আমাদের ক্লাসগুলো ফ্রি ক্লাস আমাদের এই দুটো ইউটিউব চ্যানেলে পাবে, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নাও, এবং পেড কোর্স আমাদের নিজস্ব অ্যাপ TWS একাডেমি অ্যাপে তোমরা পাচ্ছ। ঠিক আছে, সকলে তোমরা যারা কানেক্ট আছো অবশ্যই ভালো করে পড়তে থাকো, কারণ এই দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাগুলো তোমার হবে এইগুলো তোমাকে পেতেই হবে, সেই টার্গেট নিয়ে তুমি পড়াশোনা করো, নিশ্চয়ই নিশ্চয়ই তুমি চেষ্টা করলে সফলতা পাবে। ওকে, টাটা, বাই।